তুই খাবি? তোর নাকি আমি শুধু হাড্ডি খেতে দিই। এরকম যে আস্তে আস্তে মাংসের টুকরো দিই, মাংসের টুকরোর আগে খায়, পরে হাড্ডিটা থাকে। হ্যাঁ, এরপর সবাই আমার বলে কি আমি শুধু হাড্ডি দিই, তোমার কোনো মাংসই নাই। এটা কি? এটা কে খায়? আমি খাই না তুই খাও? সিদ্ধ করা খাবারটা কে খায়? হুম, খাবি না? তুই হাড্ডি খাবি? এই জমিতে না খায় একটা ভাত, না খায় কাঁটা, না খায় হাড্ডি। তবে বাঘও খুব মজা করে হাড্ডি খায়। কাটা হাড্ডি বাঘুরে যত দিব তত সে খুশি। মাংস দিলে যতটা খুশি না হয়, মাছ দিলে ততটা খুশি না হয়, মাছের বড় বড় যে কাঁটা ওইগুলো দিলে বেশি খুশি হয়। আর আমাকে সবাই কি বলে যে আমি শুধু তোকে হাড্ডিই দিছি, একটু মাংস না, এগুলো কি খেতে দিছি। আমার ইজ্জত একদম পালচার করে দাও তুই, পাঞ্চার করে দাও, পাঞ্চার। ধর খেয়ে নে। আ কি অ্যাক্টিং করতেছো? হে মা, আবার বলতেছো হুম, খাও না কেন? এইখানে পি করছে তো, এই যে চীনা আবার গ্রান সুখে দেখে সরে গেছে, এটা ওনার পি করছে। কুট্টুস নাও এবার খাও। মনে হয় একটু গরম, আরও ঠান্ডা হইতে চায়, ঠান্ডা করার জন্য ওয়েট করতেছে, হতে পারে সেটাই। হুম, প্লেটের বাইরে নিয়ে তারপর খাবে। গ্রান শিখে দেখে এটা পচা না ভালো, ঠান্ডা দিলে খায় না, গরম দিলে কত কাহিনী। দেখছেন হাড্ডি কীভাবে খায়? এখন হাড্ডিটা কি আমার মুখ থেকে নিয়ে যাব? যাই হোক, ও খাচ্ছে, এটাই আমার শান্তি।